আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের পেজ থেকে যে কোনো ধরনের বার্মিজ পণ্য বা চায়না বা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে আমরা হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসি। সো আপনারা যদি আমাদের পেজ ভিজিট করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণে কালেকশনস আমাদের পেজে অলরেডি পোস্ট করা আছে, ইভেন আমাদের রিভিউ ওপেন করা, সব কিছুই হচ্ছে একদম অথেন্টিকভাবে আমরা প্রোডাক্ট সেল করি। সব কিছুই দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক করতে পারেন। কিছুক্ষণের মধ্যেই হচ্ছে লাইভ স্টার্ট করবো। আরও দু একজন জয়েন করুক। যারা জয়েন করছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ওকে, সো যারা জয়েন করছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে লাইভটা শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি আমাদের বার্মিজ প্রোডাক্টের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনে ক্লিক করে রাখলে আমাদের যে কোনো ধরনের ভিডিও বা যে কোনো লাইভ আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। সো যারা দেখছেন কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে যে কোনো পণ্য অর্ডার করলে আপনারা হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা এমন পাঠাও কুরিয়ারের সাথেই হচ্ছে কানেক্টেড রয়েছি, এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে কানেক্টেড নাই, কারণ হচ্ছে ওরা হোম ডেলিভারি করে না। সো যারা হচ্ছে হোম ডেলিভারি নিতে চান অবশ্যই আমাদের পেজে রিচ করতে হবে।
শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে হচ্ছে আমরা হোম ডেলিভারি করে এমন দুইটা সার্ভিসের সাথে কানেক্টেড রয়েছি বর্তমানে। সো যারা হচ্ছে Burmese product, original authentic Burmese product বা চাইনিজ বা থাইল্যান্ড ইম্পোর্টেড প্রোডাক্ট খুঁজছেন, তাদেরকে অবশ্যই বলবো যে আমাদের পেজ ভিজিট করলে আমাদের পেজে যথেষ্ট পরিমাণে বার্মিজ, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড এবং চাইনিজ প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সো যারা যারা দেখছেন কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো প্রথমে একটা জেল, সুথিং জেল দিয়ে স্টার্ট করি। সো এই সুথিংটা, এটা হচ্ছে, এটা না, ওকে, এটা আমি খুলে দেখাবো আপনাদেরকে। প্রথমে ইনটেক প্যাকেটটা দেখাই। এই যে প্রথম, এটা হচ্ছে একটা ব্যানানা সুথিং জেল। এই যে ব্যানানা সুথিং জেল, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো এম এল পরিমাণে। সো এখানে এক্সপায়ার ডেট আমি প্রথমে দেখিয়ে দিই। এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, অগাস্টের দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এবার হচ্ছে ডিটেলস বলি। এটা হচ্ছে ব্যানানা। আপনারা সবাই জানেন যে ব্যানানা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি পরিমাণে উপকারী। সো এই সুথিং জেলটা অনেক বেশি ভালো, অনেক বেশি কার্যকরী। এটা আমি নিজে ব্যবহার করি। সো আমি আপনাদেরকে আমি যেটা ব্যবহার করি এটা একটু খুলে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, একদমই হচ্ছে একদম বাটারের মতো, মানে খুব, এটা আমি নিজে ব্যবহার করি। অবশ্যই এই এই বানানা সুথিং জেলটা অবশ্যই অরিজিনাল না হলে বা ভালো মানের না হলে অবশ্যই আমি কিন্তু ব্যবহার করতাম না। সো এই এইটা কিন্তু ইনটেক না, এটা খুল মানে এটা খোলা। হ্যাঁ, ইনটেক যেটা ওটাতে কিন্তু আপনার এই ধরনের একটা। সো যারা দেখছেন আমাদের লাইভটা, যারা দেখছেন অবশ্যই কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো বানানা জেলটা স্কিনের জন্য অনেক বেশি পরিমাণে উপকারী। এটার যেটা আমি নিজে ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখিয়েই দিলাম। এই যে দেখেন, একদম হচ্ছে জেলের মতো, একদম কি বলবো, দেখলে খেয়ে ফেলতে ইচ্ছে করে এরকম টাইপের একটা সুথিং জেল। এই সুথিং জেলটা এই সুথিং জেলটা আসলে অনেক বেশি পরিমাণে কার্যকরী স্কিনের জন্য। আপনার স্কিনে যদি ডার্ক সার্কেল থেকে, এটা কিন্তু আপনার পুরো ফেসে আপনার চোখের নিচে থেকে শুরু করে, মানে চোখের এরিয়া বাদ দিতে হবে এমন কোনো জেল না। এটা হচ্ছে এই সুথিং জেলটা আপনি পুরো ফেসের সবখানে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এটার সব থেকে ভালো কোয়ালিটি হচ্ছে এটা আপনার স্কিনে ইউজ করলে কিন্তু আপনার স্কিনে কোনো ধরনের মানে স্কিনটা জ্বলবে না। হ্যাঁ, একদম ঠান্ডা, মানে আপনার মনে হবে হচ্ছে আপনি আপনার ফেসে বরফ লাগিয়ে রেখেছেন। আর এই সুথিং জেলের আরেকটা বিশেষ কোয়ালিটি আমি বলবো, এই সুথিং জেলটা আপনি যখন ফেসে লাগিয়ে রাখবেন, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনার স্কিনের ভেতরে এটা ঢুকে যাবে। ইভেন আপনি ধরেন যে আপনি যখন রাতে বাসায় রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে হচ্ছে আপনার ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে আপনি এই সুথিং জেলটা যদি আপনি ফেসে দিয়ে রাখেন, বিশ মিনিট অপেক্ষা করলেই হচ্ছে আপনি আপনার ফেসের মধ্যে এই জেলটা অলরেডি ঢুকে যাবে। ইভেন আপনার কিন্তু আবার ফেসটাকে ক্লিন করার দরকার পড়বে না। তো এটা হচ্ছে আপনার সারা রাত আপনার ফেসে থাকবে, একদম সারা রাত আপনার ফেস দিয়ে আপনি ঘুমিয়ে যেতে পারবেন। এটার কোনো সাইড এফেক্ট নাই, এই সুথিং জেলের কোনো ধরনের সাইড এফেক্ট নাই। এটা মানে খুবই খুবই কার্যকরী স্কিনের জন্য। আমি আমি এটা আমার পেজে এটা আমি প্রায় বছর খানেক আগেও ছিলাম, মাঝখানে এই সুথিং জেলটা স্টক আউট হয়ে গিয়েছিল। ইভেন আমি খুঁজেও পাচ্ছিলাম না এই সুথিং জেলটা, মানে আমার আনার সুযোগটা বন্ধ হয়ে গিয়েছিল এই সুথিং জেলটা। আমি নিজেও করতে পারি নাই, আমি নিজেও। যারা লাইভটা দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করে জানাবেন যে আসলে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। মাঝখানে একটু ওয়াইফাই প্রবলেম দেখা দিচ্ছিল। সো এটা হচ্ছে যেটা দেখাচ্ছিলাম, এটা আবার একটু দেখায়, মনে হয় আপনারা ঠিকঠাক মতো দেখতে পারেন না, ওয়াইফাই অনেক ডিস্টার্ব হচ্ছে। সো এটা হচ্ছে বানানা সুথিং জেল। এই সুথিং জেলটা একদমই হচ্ছে আপনার এটা। সো যারা দেখছেন আমাদের লাইভ কাইন্ডলি আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি জানাবেন, আর আমাদের লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। সো এখন যে সুথিং জেলটা নিয়ে কথা বলছিলাম, মাঝখানে আমার লাইভটা বারবার কেটে যাচ্ছিল। সো এখন যে সুথিং জেলটা নিয়ে কথা বলছি, এই সুথিং জেলটা আসলে অনেক বেশি কার্যকরী ফেসের জন্য, আপনার ফেসের জন্য অনেক বেশি পরিমাণে কার্যকরী। যারা হচ্ছে এই সুথিং জেলটা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ওকে, সো যারা যারা এই সুথিং জেলটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে নক করতে হবে। এই বানানা সুথিং জেল কিন্তু সবসময় সবসময় অ্যাভেলেবল থাকে না, মাঝে মাঝে হচ্ছে স্টক করা যায়। তো এখন যেহেতু স্টক রয়েছে, আপনারা যারা এই বানানা সুথিং জেলটা আমার মতো খুঁজছিলেন তাদের জন্য এই বানানা সুথিং জেলটা আবারও স্টক করা হয়েছে। এটা আমাদের পেজের অনেক বেশি ফেমাস একটা প্রোডাক্ট ছিল। আমি বছর বছর দেড়েক আগে হচ্ছে এই সুথিং জেলটা আমাদের পেজ থেকে সেল করেছি। এরপরে হচ্ছে অনেক দিন যাবত এই সুথিং জেলটা আনা হয়নি বা আমরা আনতে পারিনি বা খুঁজেও পাচ্ছিলাম না এই সুথিং জেলটা, ঠিক আছে। তো এখন যেহেতু আবার স্টক করা গিয়েছে, আপনারা চাইলে কিন্তু এই সুথিং জেলটা অর্ডার করতে পারেন।
সো এটা যারা অর্ডার করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের একটা ইনটেক প্যাকেট পেয়ে যাবেন, ঠিক আছে? এই ধরনের একটা ইনটেক প্যাকেট পেয়ে যাবেন যারা হচ্ছে এই ধরনের এই বানানা সুথিং জেলটা অর্ডার করতে চান। এই যে দেখেন এক্সপায়ার ডেট কিন্তু ঠিকই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনারা এক্সপায়ার ডেট পেয়ে যাচ্ছেন। আর এখানে আপনারা তিনশো এম এল পরিমাণে, এই যে তিনশো এম এল পরিমাণের এই সুথিং জেলটা পেয়ে যাচ্ছেন। এই সুথিং জেলের বিশেষ বিশেষত্ব হচ্ছে এটা আপনি লং টাইম আপনার ফেসে রেখে দিতে পারবেন। পাশাপাশি এই সুথিং জেলটা আপনার ফেসটাকে অনেক বেশি সফট করবে। এই সুথিং জেলটা কন্টিনিউয়াসলি আপনি ইউজ করতে থাকলে আপনার স্কিনটা কিন্তু ব্রাইট হবে, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। আর এটার আরও একটা বেস্ট কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে যে এই সুথিং জেলটা আপনার ফেসে আপনি রেখে দিতে পারবেন অনেকক্ষণ, অনেকক্ষণ যাবত আপনার ফেসে রেখে দিতে পারবেন। এটাতে কোনো ধরনের জ্বালা পোড়া বা স্কিনে কোনো ধরনের সাইড এফেক্টস নেই। এই সুথিং জেলটা একদম আপনার স্কিনে ঠান্ডা, একদম বরফের মতো ফিল আসবে, একটা একদম ঠান্ডা টাইপের একটা সুথিং জেল এটা। সো যারা হচ্ছে এই এই বানানা সুথিং জেলটা অর্ডার করতে চান, ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা হচ্ছে আমরা আমাদের ক্লায়েন্টের কথা চিন্তা করেই আসলে প্রোডাক্ট হোম ডেলিভারি করে এই ধরনের কুরিয়ার সার্ভিসের সাথে কানেক্টেড রয়েছি। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু হোম ডেলিভারি করে না। সো যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এই বানানা সুথিং জেল, এই বানানা সুথিং জেল যারা ইউজ করছেন তাদেরকে আসলে কিছু বলার নাই। এটা যে কি পরিমাণ কার্যকরী একমাত্র যারা ব্যবহার করছে তারাই বলতে পারবে। এটা আমাদের পেজে বছর দেড়েক আগে অলরেডি সেল হয়েছে অনেক পরিমাণে, এখন আবার নতুন করে স্টক করা হয়েছে। তো যারা হচ্ছে এই বানানা সুথিং জেলটা অর্ডার করতে চান, ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবার বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল কল দেওয়ার থেকে হচ্ছে টেক্সট করলে হচ্ছে বেটার। হ্যাঁ, সো যারা হচ্ছে এই সুথিং জেলটা শেষ হওয়ার আগেই হচ্ছে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের পেজে রিচ করতে হবে। এই সুথিং জেলটার ভেতরে আমি আবার আপনাদেরকে আবার একটু দেখা দিই। ও সরি, এটা হচ্ছে ইনটেকটা, তো এটা খোলা যাবে না, যেটা হচ্ছে আমি অলরেডি খুলেছি, আমি নিজের নিজে ব্যবহারের জন্য খুলেছি। এটা আসলে এতটাই মানে ঠান্ডা, আপনার এই গরমে হচ্ছে এই সুথিং জেলটা আপনার ফেসে লাগিয়ে রাখতে আপনার খুবই মানে স্বস্তি লাগবে। অন্যান্য এটার একটা বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা অন্যান্য সুথিং জেলের মতো না, মানে ফেসে লাগানোর পরে ইনস্ট্যান্ট ধুয়ে ফেলার একটু ঝামেলা বা অস্বস্তি লাগে এই ধরনের কিন্তু না। এই সুথিং জেলটা আপনার ফেসে লাগালে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করলে কিন্তু আপনার ফেসের ভেতরে ঢুকে যাবে এই সুথিং জেলটা। তো দশ থেকে পনেরো মিনিট পরেই হচ্ছে আপনি ফিল করবেন যে আপনার ফেসে কোনো কিছুই নাই। তো এটা হচ্ছে আপনার বেস্ট সময় হচ্ছে এটা আপনি রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে হচ্ছে এই সুথিং জেলটা আপনার ফেসে লাগিয়ে রাখবেন। আর এটার সব আরও একটা বেস্ট কোয়ালিটি হচ্ছে এটার মধ্যে এটা স্কিনে লাগালে আপনার কোনো ধরনের জ্বালা পোড়া বা কোনো ধরনের সাইড এফেক্ট নাই এই সুথিং জেলটা। এটা একদম মানে কি বলবো নিশ্চুপে আপনার ফেসে এত সুন্দরভাবে কাজ করবে। আপনার ডার্ক সার্কেল থেকে আপনার স্কিনে যদি কোনো ধরনের কালচে ভাব থাকে, রোদে পোড়া ভাব থাকে, সব কিছু এই সুথিং জেলের মাধ্যমে আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। যারা হচ্ছে এই বানানা সুথিং জেল আগে ইউজ করছেন তারা নিশ্চয়ই জানেন। আর এটা নতুন করে হচ্ছে আবারও স্টক হয়েছে। বানানা তো আসলেই অনেক বেশি ভালো। আর এই বানানা সুথিং জেল যে এত পরিমাণে ভালো হবে আমার কোনো আইডিয়াই ছিল না। এটার আমি রীতিমতো ফ্যান হয়ে গেছি। এটা আমি আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমার নিজেরটা, আমি যেটা নিজে ইউজ করি সেই সেই বানানা সুথিং জেল ওটাই। এটা আপনার স্কিনে আপনি যখন ইউজ করবেন মানে একেবারে এই গরমের মধ্যে হচ্ছে এটা একদম ঠান্ডা, মানে একটা ঠান্ডা ফিল দিবে আপনাকে। আর এটা হচ্ছে আপনি অনেকক্ষণ লাগিয়ে রাখতে পারবেন, একেবারে রাতে ঘুমানোর ঘুমানোর আগে লাগাবেন, তারপর হচ্ছে এটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার স্কিনে ঢুকে যাবে। তারপর হচ্ছে আপনি একেবারে সকালে উঠে হচ্ছে ফেসটা ক্লিন করবেন। এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট নাই, এই সুথিং জেলে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। অন্যান্য সুথিং জেল যেটা হচ্ছে আপনার পনেরো মিনিট পরে ধুয়ে ফেলতে হয় বা দশ মিনিট পরে ধুয়ে ফেলতে হয়, অথবা আপনার স্কিনে এমন একটা মানে অস্বস্তি, যতক্ষণ আপনার ফেসটাকে ক্লিন করছেন না ততক্ষণ কিন্তু আপনার মনে হয় যে মানে কখন ধুয়ে ফেলবো, একটা অস্বস্তি কাজ করে। কিন্তু এই সুথিং জেলটা আপনার লোশনের মতো একদম ক্রিমি, এটা আপনার ফেসে একেবারে ঢুকে যাবে। দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করলে আপনার স্কিন একদম শুকায় যাবে, আপনার কোনো ধরনের অস্বস্তি ফিল হবে না। এই সুথিং জেলটা আমি বলবো যে হচ্ছে সুপ্ত সুথিং জেল, বুঝছেন? এটা হচ্ছে একদম চুপচাপ আপনার স্কিনে এতটা কাজ করবে, আপনার ডার্ক সার্কেল থেকে আপনার স্কিনের কালচে ভাব থেকে সবকিছু রিমুভ করে ফেলবে। এটা আমি নিজে ব্যবহার করি, এটা আমার কাছে অনেক বেশি মানে আমি এত এত সুথিং জেল ব্যবহার করেছি, এটার রীতিমতো এটা আমি ফ্যান হয়ে গেছি এই সুথিং জেলের। তো ব্যানানা তো আসলে এমনিতেও হচ্ছে আপনার স্কিনের জন্য অনেক বেশি ভালো। সেই ক্ষেত্রে এই ধরনের একটা সুথিং জেল, এই সুথিং জেলটা কিন্তু সবসময় আসে না। সব থেকে বড় বিষয় হচ্ছে এই সুথিং জেলটা মানে সহজে পাওয়া যায় না। আমি দেড় বছর আগে এই সুথিং জেলটা আমাদের পেজে স্টক করেছিলাম। এরপরে হচ্ছে এই সুথিং জেল একেবারেই টোটালি মানে কোথাও পাওয়া যাচ্ছিল না এমন অবস্থা। তো ফাইনালি দেড় বছর পর আবার হচ্ছে এই সুথিং জেলটা স্টক করেছি। এই যে দেখেন, এটা আমার নিজের ব্যবহারটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যেটা অর্ডার করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের প্লাস্টিক পেপার, যেটা ইনটেক প্যাকেট সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্লাস্টিক পেপার থাকবে, ঠিক আছে? এই ধরনের প্লাস্টিক পেপার থাকবে, প্লাস্টিক পেপার মোড়ানো থাকবে। তো ইনটেক যারা নেবেন তারা তো এই ধরনের পেয়ে যাবেন। আর এটা আমি নিজে ব্যবহারের জন্য খুলেছি, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি, ঠিক আছে? এটা একেবারে জেলির মতো, এটা আপনার স্কিনে দশ থেকে পনেরো মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে এটা স্কিনে ঢুকে যাবে। সব থেকে ভালো বিষয় এই সুথিং জেলের যে আপনার ইনস্ট্যান্ট ধুইতে হয় না, মানে দশ থেকে পনেরো মিনিট পরে ধুয়ে ফেলতে হয় এই ধরনের কোনো ঝামেলা নাই। এটা আপনি স্কিনে লাগানোর পরে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবেন বা সর্বোচ্চ ত্রিশ মিনিট অপেক্ষা করবেন। এরপরে হচ্ছে দেখবেন যে আপনার স্কিনে কোনো কিছুই নাই, মানে রীতিমতো ঢুকে গেছে আপনার স্কিনে, একদম মিশে গেছে, শুকায় গেছে, একদম স্কিনে মনে হচ্ছে কোনো কিছু লাগার নাই, আর কোনো ধরনের অস্বস্তি ফিল হবে না। তো এটা ইউজ করার সব থেকে বেস্ট সময় হচ্ছে আপনার রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে আপনার স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন। ক্লিন করে নেওয়ার পরে হচ্ছে এই সুথিং জেলটা আপনার ফেসে দিবেন। এটা কিন্তু সবখানে ইউজ করা যাবে, মানে আপনার ফেসের ডার্ক মানে চোখের অংশ বাদ দিতে হবে না, আপনার পুরো চোখে থেকে মানে পুরো ফেসের সব পুরো অংশে আপনার এটা চোখের নিচে দিলে সব থেকে ভালো হচ্ছে এটা ডার্ক সার্কেল রিমুভ করে। মানে এই একটা সুথিং জেলে আপনার কত কিছু কাজ করে দেখেন, এটা আপনার ডার্ক সার্কেল রিমুভ করবে, আপনার স্কিনে হচ্ছে যদি কালচে ভাব থাকে, হ্যাঁ আপনার স্কিনে যদি কালচে ভাব থাকে, ওই যে রোদে পড়ে যায় আমাদের স্কিন, এখন যে পরিমাণ তাপমাত্রা বা যে রোদ, কড়া রোদ, সেই কড়া রোদের যে কালচে হয়ে যাচ্ছে স্কিন, সেই কালচে স্কিন কিন্তু আপনার এই সুথিং জেলের মাধ্যমে অনেকটাই রিকভার করবে। আপনারা যখন কন্টিনিউয়াসলি ব্যবহার করতে থাকবেন এই সুথিং জেল, তারপরে হচ্ছে আপনি রেগুলার যখন ব্যবহার করবেন তখনই আসলে আপনি বুঝতে পারবেন যে এটার কি পরিমাণ কার্যকারিতা। তো এখানে এই যে একটা বাক্সে কিন্তু আপনি এতগুলা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার অনেক দিন যাবে। এই কৌটাটা কিন্তু বেশ বড়, দেখেন এই কৌটাটা অনেক বেশি বড়। এখানে হচ্ছে আপনারা তিনশো এম এল পেয়ে যাচ্ছেন, তিনশো এম এল পরিমাণে আপনারা হচ্ছে এই সুথিং জেলটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এটার এক্সপায়ার ডেটটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এটার এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, আট মাস, আট মাসের দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো এটা হচ্ছে আপনি তিন থেকে মিনিমাম মিনিমাম ম্যাক্সিমাম তিন মাস ইউজ করতে পারবেন। যদি আপনি রেগুলার ইউজ করেন তাহলে ম্যাক্সিমাম তিন মাস আপনি এই জেলটা ইউজ করতে পারবেন। আর এটা কন্টিনিউয়াসলি ব্যবহার করলে আপনি নিজেই এটার ফ্যান হয়ে যাবেন, আপনি নিজেই খুঁজবেন, আমাদের পেজ খুঁজে বের করে হচ্ছে এই ব্যানানা সুথিং জেলটা অর্ডার করবেন। এই ব্যানানা সুথিং জেলটা যারা এ পর্যন্ত ব্যবহার করছে তারাই হচ্ছে ফ্যান হয়ে গেছে। সো আপনাদের লাইভে আবারও হচ্ছে দেখানোর কারণ হচ্ছে এই এই সুথিং জেলটা আবারও স্টক করা হয়েছে। যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. So যারা এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে, এটা হচ্ছে ব্রাইটেনিং, হোয়াইটেনিং, ময়শ্চারাইজিং একটা সুথিং জেল। সো এই যে এখানে সব কিছু লেখা আছে। তো এই সুথিং জেলটা যারা ব্যবহার করছেন তাদেরকে তো আসলে কিছু বলার নাই, তারা তো জানেনই এই ব্যানানা সুথিং জেলের কি পরিমাণ কার্যকারিতা। আর যারা ব্যবহার করেননি এখনো তাদেরকে বলবো একবার অন্তত ইউজ করে দেখেন। এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, হ্যাঁ খুবই খুবই রিজনেবল প্রাইসে আমাদের পেজে এখন পেয়ে যাচ্ছেন। যেহেতু এখন মোটামুটি সব সময় যে কোনো প্রোডাক্ট আমাদের পেজে যদি স্টক বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা কমাই রাখি। তো এখন যারা অর্ডার করবেন তারা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, কারণ এখন আমাদের কাছে স্টক রয়েছে। যখন আস্তে আস্তে পরিমাণ কমে যাবে তখন প্রাইসটা একটু বাড়বে হয়তো, হ্যাঁ। সো যারা হচ্ছে এই সুযোগে নিয়ে নিতে চান এই খুবই খুবই কার্যকরী একটা সুথিং জেল, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো যারা এই সুথিং জেলটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে রিচ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা যারা এই সুথিং জেলটা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো সেখান থেকে আপনারা চাইলে এই বাটারের মতো একদমই ঠান্ডা, আপনার স্কিনটাকে একদমই ঠান্ডা করে দিবে এই ধরনের একটা সুথিং জেল। আর এই বানানা সুথিং জেলটা হচ্ছে আপনার নীরবে কাজ করবে আপনার স্কিনে। এটা আপনার স্কিনটাকে অনেকটাই ব্রাইট করবে আপনার স্কিনে যদি কালচে পোড়া ভাব থাকে। এই যে এখানে বলাই আছে এটা ব্রাইটেনিং এর কাজ করবে, হোয়াইটেনিং এর কাজ করবে, প্লাস হচ্ছে আপনার স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করবে। সো যারা হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো এম এল, এটার এক্সপায়ারি ডেট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত।
সো যারা হচ্ছে এই সুদিং জেলটা স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করতে চান, ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন। সো যারা এতক্ষণ সাথে ছিলেন আমাদের লাইভে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।